রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে অনৈতিক কাজের অভিযোগ তুলে বিশ্ববিদ্যালয়ে আন্দোলনে নামল সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি কারোর কোনো অভিযোগ থাকলে লিখিত আকারে জানাক তারা নিয়ম মেনে ব্যবস্থা হবে বুধবার এমন উত্তর দিলেন উপাচার্য এদিন দুপুরে বিশ্ববিদ্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি নেতৃত্বরা অভিযোগ করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় থাকাকালীন সময়ে অনৈতিকভাবে তার পছন্দের বিশ্ববিদ্যালয় স্কলারশিপ সহ বিভিন্ন সরকারি অর্থ পাইয়ে দিয়েছেন এই অনৈতিক কাজের তদন্তের দাবি জানান তারা তাদের এই অভিযোগের উত্তরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় সাংবাদিকদের বলেন কারোর কোনো অভিযোগ থাকলে লিখিত আকারে জানান তারা বিশ্ববিদ্যালয়ের নিয়ম মেনে ব্যবস্থা গ্রহণ করা হবে তিনি দোষী হলেও উচ্চ শিক্ষা দপ্তর ব্যবস্থা নেবে আমার নাম বিজয় দাস আমি সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় শাখার পর্যবেক্ষক প্রথমেই আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি আপ আমাদের ডাকে সারা দিয়ে আজকে এসেছেন আমাদের কাছে এক একগুচ্ছ কাগজ রয়েছে আমাদের বর্তমান যিনি উপাচার্য রয়েছেন তিনি যখন ডিন ছিলেন এই চডি ছিলেন বাংলা ডিপার্টমেন্টে তিনি তখন স্কলারদের ওনার নিজের স্কলারদের অনৈতিকভাবে আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে টাকা পাইয়ে দিয়েছিল তার কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এখানে দেখুন বাপি বর্মন একজন রয়েছে তিনি পনেরোশো টাকা আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের যে বিল ফর গেস্ট লেকচার তার থেকে টাকা তুলেছেন আমরা জানি ইউজিসের নিয়ম হচ্ছে যে স্কলার যারা থাকে বা ফেলোশিপ যারা পায় তারা অন্য কোনো আদার সোর্স থেকে টাকা পাবে না অথচ আমাদের কাছে তত্ত্ব আছে এরকম একগুচ্ছ আছে এরকম লেখা আছে দেখবেন সব আমরা মেনশন করে দিয়েছি এরকম ইউজিসি স্কলার এবং স্বামী বিবেকানন্দ স্কলার স্বামী বিবেকানন্দ স্কলার আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রতিবাসে প্রত্যেকটা স্টুডেন্টকে দিয়ে থাকে পিএইচডি স্কলারদের আজকে আমরা দেখ আমরা লক্ষ্য করলাম শুধুমাত্র এবিভি করে যারা সেই সমস্ত বিজেপির যারা স্কলার তাদেরকে টাকা পাইয়ে দিয়েছেন আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ইয়ে থেকে গেস্ট লেকচার টাকা থেকে এই যে অনিয়ম এই যে অনৈতিক এই যে দুর্নীতি এটাও একটা স্ক্যাম আমি আপনাদের মাধ্যমে আমি রেজিস্ট্রার সারকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে বলতে চাই যে ওনার বিরুদ্ধে একটা তদন্ত করা উচিত উনি তো সবার বিরুদ্ধে তদন্ত করছেন ওনার বিরুদ্ধে তদন্ত করবে কে

উনি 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 তো কাজেfitted বলছে আমাদের কমড়মোড়ি আমরা কাজ করছি আমরা যে আমরা যে কাজ করছি না তা না আমরা কিন্তু কাজ করছি আমাদের আমাদের কাছে যদি কেউ আসে মাইক্রোজেন সার্টিফিকেট জন্য আমরা যথাযথই তাদেরকে স্যার শাসক দলের যারা রয়েছেন সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা অভিযোগ তুলছেন যে আপনার যারা স্কলার তারা এখানে গেস্ট লেকচার হইছেও টাকা পাচ্ছে আবার স্কলারশিপের টাকাও পাচ্ছে এটা পুরোপুরি বলে বিশ্ববিদ্যালয় একটা নিয়মের মধ্যে চলে বিশ্ববিদ্যালয় নিজস্ব আইন কানুন রয়েছে আধিকারিকরা আছেন শিক্ষকরা আছেন যদি কারো কোনো অভিযোগ থাকে সেটা অভিযোগ লিখিত আকারে জানাতে হবে এবং লিখিত আকারে জানালে আমরাও লিখিত আকারে উত্তর দেবো কোনো অসুবিধা নেই বিশ্ববিদ্যালয়ে কোনো অনেক রকম অভিযোগ থাকতে পারে বিশ্ববিদ্যালয়ে তো অনেকগুলো ডিপার্টমেন্টকে নিয়ে অনেক মানুষকে নিয়ে আমাদের কাজ করতে হয় আজকে আমাদের একটা বড় স্পেশাল লেকচার ছিল এবং বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় থেকে একজন ভাইস চ্যান্সেলার অত্যন্ত সুন্দর কেমিস্ট্রি ডিপার্টমেন্টের আয়োজন করেছিল সেটাও নিয়মের মধ্যেই আমরা করেছি সুতরাং যে কোনো অভিযোগ থাকতে পারে যে কোনো প্রতিষ্ঠান এটা স্বাভাবিক কিন্তু অভিযোগ এলে সেটা যেন লিখিতভাবে জানালে অন্তবা এটা সিস্টেমটা রান করে আর শুধু আমি বলে এলাম যে অমুক হয়েছে সমুক হয়েছে এটা কাঙ্ক্ষিত নয় যারা বলছেন তারাও তো আমাদের লোক আমি তুই বিশ্ববিদ্যালয়ে একটা অংশ বলে আমার মনে হয় এর বেশি আর কি বলবো এই বলছেন আপনার বিরুদ্ধে অভিযোগ আর তদন্ত কে করবে এটাই হচ্ছে বিষয় তো আমার বিরুদ্ধে অভিযোগ হলে তো আপনি সিরাজ জসরা করবে এখানে পাঠিয়ে দি পাঠিয়ে দি গিস্টরের কাছে আমরা পাঠিয়ে দেব সেটা সেটারও সিস্টেম রয়েছে আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কিছু বিভিন্ন অভিযোগ হয় তো তার জন্য হায়ার অথরিটি আছে আমার তো রাজ্যপাল রাজ্যপাল নিয়োগকর্তা সেই হিসাবে আমাকে চিঠি দিয়েছেন দায়িত্ব নিয়েছি রাজ্যপালের কাছে পাঠিয়ে হতো ঠিক আছে সে তো লোকে বলতেই পারে কেউ যদি বলে আমার কানটা চিলি নিয়ে গেল আমি কি চিলের পিছনে ঘুরবো আমাকে তো দেখতে হবে ইউজিসির গাইডলাইন কি আছে সেটা অভিযোগ করুক লিখিতে হবে কি অভিযোগটা আমি লিখিতে হবে শুনি গাইডলাইন অ্যাকচুয়ালি কি রয়েছে গাইডলাইন তো অনেক কিছু রয়েছে আমাদের এখানে বিভিন্ন ধরনের কোর্স চলে একটা হচ্ছে সেলফ ফিনান্স কোর্স একটা হচ্ছে রেগুলার ইউজি রেগুলার পিজি পিএইচডি আবার সার্টিফিকেট কোর্স রয়েছে প্রত্যেকটা আলাদা আলাদা ফর্মেট রয়েছে আলাদা আলাদা কারণ রয়েছে এবং ইউসিফ ফরম্যাটে লেখাও আছে যে স্কলারদের দিয়েও ক্লাস করাতে হবে ওরা যখন ফেলোশিপটা জয়েন করছে সেখানে একটা পয়েন্টে কিন্তু উল্লেখ আছে যে ওরাও ভবিষ্যতে তো শিক্ষক হবে তা লাইনে যেতে গেলে ওদের দিয়েও ক্লাস নিতে হবে অর্থাৎ ক্লাসের উল্লেখ রয়েছে কতগুলো এর কোনো উল্লেখ নেই ক্লাস নিচ্ছে কিনা হ্যাঁ বা না কি তারা সেখানে যেখানে যদি সেলফ ফিনান্স কোর্স হয় সেখানে পেতে পারে রোববারে কেউ যদি কোথাও ক্লাস নিয়ে থাকে তো সেটাকে আমি বলতে পারি যে আপনি রোববারে ক্লাস নিচ্ছেন কেন এ হয়ে নিচ্ছেন নিতেই পারে স্কলারশিপের সেটা তো নিয়ম অনুযায়ী নিতেই পারে শুধু কারো যদি অভিযোগ থাকে সবিনয়ে আমি বার্তা দিচ্ছি আপনারা লিখিত হবে জানান এবং লিখিত হবে জানালে কিন্তু আমার বিরুদ্ধে অভিযোগ থাকে আমি রাজ্যপালের কাছে পাঠিয়ে দেবো নিশ্চয় অনায়েন্ট থেকে কিছু আমাকে কায়ারেস্ট করবে তখন আমরাও জব দেব। কিন্তু ওনারা যেটা অভিযোগ তুলছেন যে ইউটিসির গাইডলাইনে বলা রয়েছে যে কোনো কেউ যদি কোনো জায়গা থেকে সেই জন্য তো বলছি ওনারা যে বলছেন ঠিক আছে তো ওইটা ওইটাকে সাইড করে দিয়ে আমাদের অভিযোগ করব না কোথায় উল্লেখ আছে কিভাবে উল্লেখ আছে কেন উল্লেখ আছে সেটাকে লিখিতভাবে জানিয়ে দিলে আমাদের একটু সুবিধা হয় আমাদেরও বুঝতে সুবিধা হবে সবটা কি আমি জানি নাকি কি ভাই হয়েছি মানে সব জেনে গেছি তা তো নয় আমাদেরও খামটি থাকতেই পারে এটা সুতরাং সেগুলো আমার জানতে হবে সেই সাইটটাকে উল্লেখ করে আমাদেরকে যদি কেউ কমপ্লেন করে নিশ্চয়ই আমি হায়ার অথরিটিতে পাঠিয়ে দেবো এটা কি স্যার মনে হয় গতকালকে আপনি পেচমিট করেছেন পেস মিট করে তাদের তার ব্যাপারে বলেছেন সেই কারণে শাসক শিবির হতেও পারে এই মনে হওয়াটা তো সত্য হতেও পারে নাও হতে পারে আর কি আপনাকে মনে হওয়া মানে হনুমান হ্যাঁ যেহেতু আমি দায়িত্বে আছি চাপে রাখার চেষ্টা করতেই পারে এবং সেই সেই ধারণা একেবারে অমূলক নয় হতেই পারে সেই ক্ষেত্রে আপনার কোনো প্রশাসনিক ব্যবস্থা প্রশাসনিক আমার বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া সেটাই করছি কারণ বিশ্ববিদ্যালয় তো একটা নিয়মের মধ্যে দিয়ে চলে যে হবে তবে এইটা কি আমি বলতে পারি আমারও তো হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিনরা আছেন আধিকারিকরা আছেন শিক্ষকরা আছেন আমি তাদের সঙ্গে বসি বার্তা দিয়েছি গতকালও বার্তা দিয়েছি এখানকার নাগরিক সমাজকে এখানকার এখানকার অভিভাবকদেরকে বার্তা দিয়েছি যে বিশ্ববিদ্যালয় মানে কিন্তু মূল ব্যাপারটা পঠন পাঠন এখানে ছাত্ররা আসবে আমরা শিক্ষকরা পড়াবো এটা প্রথম দায়িত্ব ছাত্রদের যে ফেসিলিটিগুলো সেই ফেসিলিটিগুলো পাবে তো সেই সুযোগ থেকে যদি বঞ্চিত কোনো ছাত্র ছাত্রী হয় এ থেকে শিক্ষক হিসেবে আমার দুর্ভাগ্যের কিছু সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty. Dhaka হগল আমার মা আমারে পরাই দিছিল ইটস সো অথেন্টিক টামি আই উইল গো ফর দিস লুক বাট হোয়াট এবাউট মাই গয়না সাদা রঙের রুমালwidetildeতে গোলাপি রঙের কাজ সব মিলিয়ে দারুন হবে নতুন কোণের সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার্স অভিজাতের গয়না ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এস রোড রায়গঞ্জ